গত দুই দিন ধরে আলোচনার শীর্ষে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী। ক্রিকেটারকে পারিশ্রমিক দিতে না পারায় অনুশীলন বাতিলকে কেন্দ্র করে তারা খবরের পাতায়। এরই মাঝে রাজশাহী নতুন করে দুই বিদেশি ক্রিকেটারকে দলে ভেড়ালো। আজ শুক্রবার এক বিবৃতিতে ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার মার্ক দেয়াল এবং আফগানিস্তানের পেসার আফতাব আলমকে নেওয়ার কথা জানিয়েছে রাজশাহী। বিপিএলের চলতি আসরের জন্য ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন এই দুই বিদেশি ক্রিকেটার। চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আজ দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে খেলছে রাজশাহী। সেই ম্যাচের একাদশে আছেন নতুন করে ডাক পাওয়া দুই ক্রিকেটারই। এরই মধ্যে উইন্ডিজ অলরাউন্ডার দেয়াল গত বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে খেলেছিলেন। এখন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক না হওয়া চৌত্রিশ বছর বয়সী ক্যারিবীয় এই অলরাউন্ডার খেলছেন একাধিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে। Guyana Amazon Warriors, Trinbago Knight Riders, Sharjah Warriors, New York স্ট্রাইকার্সের মতো দলে খেলেছেন দেয়াল। অন্যদিকে আফগান পেসার আফতাব দুই থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত পাকিস্তানের জাতীয় দলের হয়ে খেলেছেন। বত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার দেশের হয়ে সাতাশ ওয়ানডে, বারোটি টি টোয়েন্টি খেলে মোট বান্ন উইকেট শিকার করেছেন। মাঠ মাতিয়েছেন এলপিএল ও এপিএল এর মতো ফ্রাঞ্চাইজি লিগেও।